শীতের দিনে এই রকম নরম তুলতুলে ভাপা পিঠা কার খেতে না ভালো লাগে। এই পিঠেটা আপনারা মুখে দিলে বুঝতে পারবেন মুখের সাথে মিলিয়ে যাচ্ছে, এত সফট হয়েছে, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. দেখুন আমি পিঠেটা কত সুন্দর ডিজাইন করে নিয়েছি, এইভাবেও আপনারা করতে পারেন বা এমনিও করতে পারেন। আমার পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে এবং ভেতরে পুরটা যে দিয়েছি কত সুন্দর হয়েছে। এই যে গুড়, খেজুর গুড়ের পাটালি দেওয়ার ফলে পিঠের ছাইটা যে আমি মেরেছি খুব সুন্দর হয়, খেতে লাগে, এত ভালো হয় যে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আপনারা অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন, যথেষ্ট ভালো লাগবে।
আমি এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার ওই পাত্রতে এই বাটি মেপে তিন বাটি জল দেব। তিন বাটি জল দিলাম, স্বাদ মতো লবণ দেব। আমি জলটাকে গরম হতে দিয়েছি, আমার জলটা ফুটবে। আমার জলটা ফুটে গেছে দেখুন। আমি ওই জলের মধ্যে এই বাটি মেপেই তিন বাটি আটা নিয়েছি, সেটাও ওর মধ্যে দেব। দেখুন জলটা খুব ভালো করে যেন ফোটে, তাহলে খামিরটা খুব সুন্দর হবে। এভাবে আপনারা নাড়তে থাকবেন, নাহলে নিচে দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে আপনারা খামিরটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নেবেন, দেখবেন সব জলটা শুষে নিয়েছে। আপনার খামির যত ভালো হবে পিঠেটাও তত ভালো হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরেও দেবেন না, একদম কমিয়েও দেবেন না। দেখুন আমার খামিরটা হয়ে গেছে, এবার ঠান্ডা করতে দেবো, চাপা দিয়ে রেখে দেবো। আমি একটা কড়া নিয়েছি, এবারে একটা নারকেলকে ভেঙে কুড়ে নিয়েছিলাম, এটাকে দিয়ে দেব। চিনি দিলাম, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন মিষ্টির ব্যালেন্সের জন্য আমি অল্প করে লবণ দিলাম। আমি একটু খেজুরের পাটালি নিয়েছি, সেটাকে একটু ভেঙে দিয়ে দিলাম। তিনটে এলাচ নিয়েছি, তাকে একটু থেতলে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে একটু মথে নেব। দেখুন আমার হাত দিয়ে মথে নিতে কত সুন্দর হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দেব, অল্প একটু জল দেবো সেদ্ধর মতো। ওটা জ্বালিয়ে দিয়েছি, এবার একটা পাত্র দিয়ে ঢেকে দেব। আমি একবার চাপাটা খুলে একবার নেড়ে দেব। দেখুন আমার কালারটা কত সুন্দর হয়েছে। এই খেজুরের পাটালি দেওয়ার ফলে দেখতে এত সুন্দর হয়। আপনারা চাইলে পাটালি না থাকলে খেজুর গুঁড়ো দিতে পারেন, না দিলেও হবে, সেটা সাদা থাকবে, এটা দেখতে খুব সুন্দর লাগে, আর কিছুই নয়।
আমার জলটা পুরো শুকিয়ে যাবে। আমি আর একবার চাপা খুলে নিলাম, আবার উল্টে দেব। দেখুন আমার সব জলটা প্রায় শুকিয়ে এসেছে। এইভাবে একটু ভালো করে নাড়বো। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। দেখুন ছাইটা দেখতেও কত সুন্দর হয়েছে। এবার আমি ছাইটাকে নামিয়ে নেব। করে নিয়েছি। এবার হাতে হাতটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে চটকে নেব। আপনারা হাতের এখানটা দিয়ে ভালো করে এইভাবে দেবেন, দেখবেন তাহলে আর কোনো দানা দানা ভাব থাকবে না, স্মুথ হবে, খুব সুন্দর হবে। এইভাবে আপনারা এইভাবে দিয়ে করে নেবেন। দেখুন আমার আটাটা কত স্মুথ হয়েছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা যেরকম সাইজ করবেন, ছোট করতে চাইলে ছোট করবেন, বড় করতে চাইলে বড় করবেন। আমি মিডিয়াম সাইজ করে নিলাম। সব লেচিগুলো কেটে নেব। দেখুন আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এইগুলোকে আপনারা দেখতে থাকুন। এইভাবে চ্যাপটা করে নেব, নিয়ে এইভাবে, এটা বলে বোঝানো যাবে না, চোখে দেখে করতে হবে। এইভাবে আপনারা একটা খোল তৈরি করে নেবেন। দেখুন আমার খোলটা কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে করবেন, ধারগুলো পাতলা হবে, মাঝখানটা খুব পাতলা করবেন না। দেখুন দেখুন আমি ওর মধ্যে এবার পুর দেব। আপনারা একটু দেখতে থাকুন। এইভাবে দুটো মুখটাকে টিপে দেবেন। যে কোনোদিনও এইভাবে পিঠে করতে পারেন না, রেসিপিটা একবার ট্রাই করবেন, আপনারা নিশ্চয়ই পারবেন। দেখুন আমার পিঠেটা দেখুন। আপনারা চাইলে এইভাবে নকশাও করে দিতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার পিঠেটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি আবারও একটা রেখে দিলাম। এইভাবে নেবেন, দুটো মুখটাকে এইভাবে ধরবেন, এইভাবে নিয়ে একটু বাঁকিয়ে নেবেন। আপনারা দেখতে থাকুন কত সুন্দর আমি করলাম। এইভাবে রেখে দিলে মুখটা খুলবে না, আপনারা এইভাবে চাইলেও রেখে দিতে পারেন।
দেখুন পিঠেটা দেখুন, এভাবে আপনারা সবগুলো বানিয়ে নেবেন। এগুলো করে নিয়েছি সব। এবারে সেদ্ধ করব। একটা হাঁড়ি নিয়েছি, ওর মধ্যে জল দিয়েছি, একটা পরিষ্কার কাপড় নিয়েছি, সুতির সাদা একটা কাপড় নিয়েছি। এই কাপড়টাকে এর মধ্যে বেঁধে দেব। এইভাবে আমি বেঁধে দেব। আমি জল দিয়ে দিয়েছি, ওর মধ্যে মুখটাও বেঁধে দিলাম। এবার একটা পাত্র দিয়ে ঢেকে দেবো, আমার জলটা ফুটবে। আমার জলটা ফুটে গেছে, ওর মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। দেখুন আমার পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। আমার এই পিঠেটা সেদ্ধ হতে দশ মিনিট সময় লেগেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আস্তে আস্তে। দেখুন কত ইজি উঠে পড়ছে। এইভাবে আপনারা সবগুলোকে সেদ্ধ করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমি বাকিগুলো আবারও দিয়ে দেব। ওগুলো দিয়ে দিয়েছি, আবার একটা পাত্র দিয়ে ঢেকে দেব। দেখুন আমি আবারও সেদ্ধ করে নিয়েছি, আমার সেদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে দশ মিনিট ধরে সেদ্ধ করে নেবেন, তাহলে আর ভেতরে কাঁচা থাকবে না, খুব সুন্দর হবে। এবার আমি তুলে নেব। এই কাপড়ের দিয়ে ভাপালে খুব সুন্দর ইজি উঠে আসে। আপনারা তো দেখতেই পেলেন কত সুন্দর আপনাদের সামনে তুললাম। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমার সব পিঠাগুলো হয়ে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। খুব সফট হয় পিঠেগুলো, খেতে বহুত টেস্টি হয়।